Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তবে আজকে আমি সেই কনফিডেন্সের সঙ্গে তোমাদের সঙ্গে বলতে পারলাম না যে হ্যাঁ আমিও অনেক ভালো আছি, কারণ সত্যি জানো তো আমি ভিডিও বানাই আর আমার ভীষণ ভয় লাগে। কিসের বলো তো? নজর লেগে যাওয়ার ভয়। কারণ কিছু ডাইনি জাতীয় মানুষ আছে জানো তো, যারা শুধু নজর দেবে বলে বসে আছে। তো সেই কারণেই আমি কিছু সিদ্ধান্ত নিয়েছি, সেটা কি না কি চলো তোমাদেরকে আমি বলছি একটু পরে। তো দেখো সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি, সমস্ত কাজ সেরে নিচ্ছি। আর যেহেতু আমি বলেছিলাম যে এই গাছটা ইনডোর না আউটডোর জানা নেই, তাই একটু জানলার ওপরটাতে তুলে দিলাম যাতে গাছটা একটু রোদ পায়। চলো এবার টুকটুক করে ঘর দোয়ার গুছিয়ে একদম ঝাঁট দিয়ে মুছে নেবো, তারপর স্নান করব। আর স্নান করে এসে যেহেতু জামা কাপড় খুঁজতে হয়, তাই আমি প্রত্যেক দিনই এভাবে জামা কাপড়গুলোকে বার করে রেখে দিয়ে যাই আর কি, যাতে আমাকে তাড়াতাড়ি করে আর জামা কাপড়গুলো খুঁজতে না হয়। এখন একটু দেখে বলো তো যে আমার ঘরের এই দেওয়ালটা কেমন দেখতে লাগছে, সত্যি কি খুব খারাপ দেখতে লাগছে সেটাও একটুখানি জানিও। আর এই দেখো গাছটা এই ঘরে রেখেছি, কত সুন্দর দেখতে লাগছে না বলো গাছটাকে। তো যাই হোক, গাছটাকে মাঝে মধ্যে একটু একটু করে জানো তো রোদেও বের করে দিতে হবে, না হলে গাছটা মরে যাবে। তো চলো এবার তোমাদের সঙ্গে না হয় সেই কথা শেয়ার করি।
আজ থেকে
আমি ভেবেছি যে এতদিন তোমাদেরকে যে ভিডিওগুলো আমি শেয়ার করতাম না, যে ও আমাকে খাইয়ে দিচ্ছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি, বা কি ভালো মন্দ রান্না হচ্ছে না হচ্ছে সবটাই, আমি সেই ভিডিওগুলো আজকে থেকে তোমাদের সঙ্গে আর শেয়ার করব না। মানে বলতে পারো যে হ্যাঁ আমি কি কাজ করছি না করছি সারাদিনের সব কিছুটাই শেয়ার করব, ওকেও দেখাবো ভিডিওতে, ও আমি কি করছি সেটাও শেয়ার করব। কিন্তু একান্তই যে ব্যক্তিগত জীবনটা আছে না, সেই জীবনটা আমি ভাবছি আর তুলে ধরবো না। কারণ আমি এই জীবনটা তুলে ধরেছিলাম, ভেবেছিলাম কি যে হ্যাঁ আমার ভিডিও দেখতে ভালোবাসে, ভিডিও দেখে আমার, সেই কারণেই আমি তুলে ধরেছিলাম। কিন্তু কিছু মানুষ এমনও আছে যারা আমার ভিডিও দেখে, যে আমাদের ওই ঘটনাগুলো দেখে তারা জ্বলে।
মানে
তাদের স্বামী স্ত্রীর মধ্যে হয়তো এরকম খাইয়ে দেওয়া দিই বা এরকম কেয়ারিং ব্যাপারটা নেই, সেই কারণেই তারা জ্বলে। আমার না সত্যি শুধু মনে কি হচ্ছে জানো, যে যদি আমাদের মধ্যে ঝামেলা অশান্তি লেগে যায়, যদি আমাদের মধ্যে কোনো মানে প্রবলেম চলে আসে, কারণ সত্যিই কিছু মানুষের নজর একদমই ভালো না।
তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের আমাকে ভালো লাগে বা আমার ভিডিও দেখতে ভালো লাগে বলেই তারা আমার ভিডিওটা দেখো, সেটা আমি জানি।
কিন্তু কিছু মানুষ এমন আছে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এই ভেবে যে তার একটা সাবস্ক্রাইবে হয়তো আমি অনেক কিছু হয়ে যাব।
আর তারা
পার্সোনালি আমাকে পছন্দ করে না, কিন্তু আমার ভিডিও দেখে এই কারণে যে আমি কি খাচ্ছি, কি পরছি, কীভাবে আছি আমার বরের সঙ্গে, মানে এই সব জন্যই আর কি আমার ভিডিও দেখে আর বসে বসে নজর দেয়। কারণ তাদের নজর খারাপ সেটা আমি জানি। ওই যে আছে না কিছু কিছু ডাইনি জাতীয় পাবলিক যাদের নজর খারাপ হয়, মানে হঠাৎ হঠাৎ করে গায়েব হয়ে যায়, আবার হঠাৎ হঠাৎ করে কোথার থেকে উদয় হয়ে যায়,
কী যে হয়, কী যে স্বার্থ, আমি কিছুই বুঝতে পারি না। তো এই কারণেই আমি ভেবেছি জানো তো, যে আমি না আর দেখাবো না গো, কারণ আমি একটু বেশিই ওপেন হয়ে যাচ্ছিলাম। আর সেটার জন্য আমি চাই না যে আমাদের দুজনের মধ্যে কোনো রকম প্রবলেম আসুক। মানে এমনিতে আমাদের দুজনের মধ্যে কোনো প্রবলেম নেই, কিন্তু ওই যে বললাম ডাইনি জাতীয় পাবলিক কিছু আছে, তো তাদের নজর লেগে যদি আমাদের দুজনের মধ্যে আবার কোনো প্রবলেম এসে যায় না, সেটা নিয়ে আমার সত্যিই খুব খারাপ লাগবে। কারণ সত্যিই সে আমাকে এতটা কেয়ার করে, সেই কেয়ারিংটা যদি আর সে না করে নজর লেগে গিয়ে, তো আমি পাগল হয়ে যাব, আমি সেটা সামলাতে পারবো না। তো সেই জন্যই আমি এগুলো আর দেখাবো না। দেখো আর একবার কাছ থেকে দেখিয়ে দিলাম কেকের গাড়ি কেমন হয়। তোমাদের সঙ্গে গল্প করতে করতে সব কিছু কাজ করে নিয়েছি। দেখো রান্নাও প্রায় শেষের দিকে, খালি এই আলু ফুলকপির তরকারিটা হলেই আর কি শেষ হয়ে যাবে রান্নাটা। আর দেখো রান্না বান্না করে একদম রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি।
রান্না বান্না সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, এখন বড়বাবুর জন্য অপেক্ষা করছি। তো দেখা যাক এখন বড়বাবু কখন আসে। তো তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করব বলেই আমি ভিডিওটা আজকে করলাম, বেশি বড় করলাম আর কি ভিডিওটা। তো আশা করি তোমরা সকলে কথাটা গায়ে মাখবে না, কিন্তু কিছু কিছু মানুষ এমন আছে সত্যি। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা আমাকে ভালোবাসো বলেই করেছো, সেটা আমি জানি। তো কিছু মানুষ আমাকে সাবস্ক্রাইব করুক বা না করুক, শুধু আমার ভিডিও দেখে আমি কি করছি, আমি সুখে আছি কি, আমাদের মধ্যে ঝামেলা হচ্ছে কি, কি হচ্ছে, এগুলো দেখানোর জন্য। তো 24 ঘন্টার মধ্যে 7 থেকে 8 মিনিট, খুব জোর হলে 5 মিনিট হয়তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যদি ঝগড়া হয়েও থাকে সেটা স্বাভাবিক, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হওয়াটা। আর আমি কি সেটা সত্যি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো, এটা কি করে যে ভাবে তারা সেটা জানি না। তো সেটা তো দেখতে পাই না, কিন্তু এই যে আমি সুখের দিনগুলো আমাদের তুলে ধরছি, এগুলো দেখে জ্বলছে। আর তারাই জ্বলে যারা নিজের স্বামীর কাছ থেকে এই জিনিসটা পায় না।